আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই পর্বে আমরা অনুশীলনী একের একের তিন নং প্রশ্নের সমাধান করব। ঠিক আছে, প্রশ্নটি হলো নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান লেখো। অর্থাৎ আমাদেরকে এই সংখ্যাগুলোর মধ্য থেকে সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান লিখতে হবে। সার্থক অঙ্ক কি? আমরা তো জানি যে শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলো হলো সার্থক অঙ্ক, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয়টি নয়টি অঙ্ক হলো সার্থক অঙ্ক। এখন এই সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাটিতে যেই যেই অবস্থানে এই অঙ্কগুলো আছে ওই ওই অবস্থানে অঙ্কগুলোর স্থানীয় মান বের করব। ঠিক আছে, প্রথমে ক, ক হলো ক সংখ্যাটি বাহাত্তর, এখানে দুই এর স্থানীয় মান, দুই এর স্থানীয় মান হলো দুই গুণ এক বা দুই একে দুই, অর্থাৎ এখানে দুই একক স্থানে আছে, এই কারণে দুই গুণ এক। সাত এর স্থানীয় মান, সাতের স্থানীয় মান কত হবে? সাত দশকের স্থানে আছে, তার মানে সাত গুণ দশ বা সত্তর। ক নং সংখ্যাটির সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান পেয়ে গেলাম। এবার খ, খ সংখ্যাটি তিনশো উনষাট, এখানে নয় এর স্থানীয় মান, নয় স্থানীয় মান কত? নয়, নয় গুণ এক বা নয়। পাঁচের স্থানীয় মান পাঁচ গুণ দশ বা পঞ্চাশ। তিন আছে শতকের স্থানে, একক দশক শতক, তাহলে আমরা লিখব তিন এর স্থানীয় মান তিন গুণ একশো বা তিনশো। ঠিক আছে, তাহলে আমরা খ সংখ্যাটির সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান পেয়ে গেলাম। এবার গ সংখ্যাটি লিখি। গ চার দুই শূন্য তিন, এখানে তিন এর স্থানীয় মান তিন গুণ এক বা তিন, অর্থাৎ তিন এককের স্থানে, এই কারণে তিন গুণ এক বা তিন। জিরো সার্থক অঙ্ক নয়, তাহলে দুই, দুই এর স্থানীয় মান দুই গুণ, আমরা আরেকটা নিয়ম দেখি যে দুই এর ডান দিকে কয়টি অঙ্ক আছে। এখন দুই এর ডান দিকে এক, দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এক লিখে শূন্য দুইটা, বা দুই একে দুই শূন্য দুই শূন্য শূন্য, ঠিক আছে। এবার চার এর স্থানীয় মান চার গুণ, এখানে কয় অঙ্ক আছে? এক দুই তিন অঙ্ক আছে, তার মানে এক লিখে শূন্য তিনটা, বা চার একে চার আর শূন্য তিনটা, ঠিক আছে। তাহলে আমরা গ নং প্রশ্নের সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান পেয়ে গেলাম। ঘ, ঘ এর সংখ্যাটি হলো সাত শূন্য আট শূন্য নয়। এখানে নয় এর স্থানীয় মান নয় গুণ এক বা নয়। আগের অঙ্কগুলোর মতোই শূন্য সার্থক অঙ্ক নয়, তার মানে শূন্য আমরা লিখবো না, এবার লিখবো আট। আট এর স্থানীয় মান, আটের ডান দিকে কয় অঙ্ক আছে? দুই অঙ্ক, তার মানে আট গুণ এক লিখে শূন্য কয়টা হবে? দুইটা, বা আট একে আট শূন্য শূন্য। এবার সাত এর স্থানীয় মান, সাতের স্থানীয় মান কত হবে? সাত গুণ সাতের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার অঙ্ক, তার মানে এক লিখে শূন্য চারটা, বা সাত একে সাত আর শূন্য চারটা। একদম সহজ, ঠিক আছে। তাহলে আমরা ঘ নং সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান পেয়ে গেলাম। উ সংখ্যাটি হলো এক তিন শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট। এখানে আট এর স্থানীয় মান, স্থানীয় মান আট গুণ এক বা আট, ঠিক আছে। সাত এর স্থানীয় মান কত হবে? সাত গুণ দশ।
সত্তর। পাঁচ এর স্থানীয় মান কত হবে? পাঁচ গুণ পাঁচ এর ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন অঙ্ক, তার মানে এক লিখে শূন্য কয়টা? তিনটা, বা পাঁচ একে পাঁচ শূন্য শূন্য শূন্য। একদম সিম্পল, ঠিক আছে? সবগুলো স্থানীয় মান একই নিয়মের। এবার চার, চার এর স্থানীয় মান কত হবে? চার গুণ এক দুই তিন চার অঙ্ক, তার মানে এক লিখে শূন্য চারটা, বা চার একে চার, আর শূন্যগুলো লিখে দিই এক দুই তিন চার। এবার শূন্য শূন্য লেখা লাগবে না, কারণ শূন্য শূন্য সার্থক অঙ্ক নয়। এবার তিন, তিন এর স্থানীয় মান আমরা লিখব তিন গুণ, এবার দেখব তিনের ডান দিকে কয় অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক আছে, তার মানে এক লিখে শূন্য সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বা তিন একে তিন, আর শূন্যগুলো লিখে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত। একের স্থানীয় মান, এক এর স্থানীয় মান কত লিখব? এক গুণ এক লিখে শূন্য দিব কয়টা? আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বা এক একে এক, আর শূন্যগুলো লিখে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক আছে, তাহলে আমরা উ নং সংখ্যাটিতে সংখ্যাটি হতে অঙ্কগুলোর স্থানীয় মান লিখে ফেললাম। একদম সহজ, সহজ না? চ সংখ্যাটি দুই পাঁচ শূন্য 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 নয় সাত শূন্য নয়। তাহলে আগের মতো আমরা লিখে ফেলি প্রথমগুলা, যে এখানে নয় এর স্থানীয় মান নয় গুণ এক বা নয়, তারপরে শূন্য বাদ সাত এর স্থানীয় মান কত হবে? সাত গুণ এক শূন্য শূন্য বা সাতশো। নয় এর স্থানীয় মান, নয় এর স্থানীয় মান কত হবে? নয় গুণ কয় অঙ্ক? এক দুই তিন অঙ্ক। নয় এর ডান দিকে তিন অঙ্ক আছে, তার মানে এক লেখে শূন্য কয়টা? তিনটা। এবার নয়কে নয় আর শূন্যগুলো বসিয়ে দিই ঠিক আছে? এবার পাঁচ, পাঁচ এর স্থানীয় মান কত হবে? পাঁচ গুণ, এবার পাঁচের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক, তার মানে এক লিখে শূন্য সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আমরা লিখি পাঁচ একে পাঁচ আর শূন্যগুলো বসিয়ে দিই সাত। ঠিক আছে? এবার দুই এর স্থানীয় মান দুই গুণ, এখানে একের এক লিখি আর শূন্য কয়টা লিখবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বা দুই একে দুই আর শূন্যগুলো লিখে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা পেয়ে গেলাম ছ নং সংখ্যাটির সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান। ছয়ের সংখ্যাটি পাঁচ নয় শূন্য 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 সাত আট চার পাঁচ। এখানে পাঁচ এর স্থানীয় মান পাঁচ গুণ এক বা পাঁচ, চার এর স্থানীয় মান চার গুণ দশ বা চল্লিশ, আট এর স্থানীয় মান আট গুণ একশো বা আটশো। আমরা প্রথমে অঙ্কগুলো বুঝিয়েছিলাম, এই কারণে এখন আমি এভাবে লিখে দিচ্ছি, ঠিক আছে? তারপরে সাত এর স্থানীয় মান সাত গুণ এক, এবার সাতের ডান থেকে কয় অঙ্ক? এক দুই তিন অঙ্ক, তার মানে শূন্য কয়টা হবে? তিনটা। স্থানীয় মান হবে সাত একে সাত, শূন্য শূন্য শূন্য, শেষ। এবার সার্থক অঙ্ক কত আছে? নয়। নয় এর স্থানীয় মান নয় গুণ, এখানে আমরা এক দিব, একদম সিম্পল। এবার নয় ডান দিকে কয় অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি অঙ্ক আছে, তার মানে শূন্য আটটা দেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বা এবার নয় একে নয় আর শূন্যগুলো লিখে দেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, শেষ। এবার পাঁচ এর স্থানীয় মান পাঁচ গুণ এক, পাঁচের ডান থেকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় অঙ্ক, তার মানে শূন্য কয়টা দেব? নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার আমরা লিখব পাঁচ একে পাঁচ আর শূন্য কয়টা? নয়টা।
নয়। ঠিক আছে, তাহলে আমাদের হয়ে গেল ছ সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান। ঠিক আছে, একদম সহজ। আজকের পরে আপনাদের যেন আর কখনো স্থানীয় মান লিখতে ভুল না হয়। জয়ের সংখ্যাটি নয় শূন্য শূন্য সাত পাঁচ আট চার তিন দুই, এখানেও সেম আগের সংখ্যাগুলোর মতোই আমরা লিখতে পারি। এখানে দুই এর স্থানীয় মান, দুই এর স্থানীয় মান কত? দুই গুণ এক বা দুই একে দুই। তিন এর স্থানীয় মান কত হবে? তিন গুণ দশ, তিন শূন্য তিরিশ। এবার আমরা লিখব চারের স্থানীয় মান কত লিখব? চার গুণ এক শূন্য শূন্য, চার শূন্য শূন্য। এবার আট এর স্থানীয় মান, আটের স্থানীয় মান আট গুণ এক, আটের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন অঙ্ক, তার মানে কয়টা শূন্য হবে? তিনটা শূন্য, বা আট এক দুই তিন। এবার পাঁচ এর স্থানীয় মান আমরা কত লিখব? পাঁচ গুণ এক। এবার পাঁচের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চারটি অঙ্ক, তার মানে শূন্য কয়টা হবে? চারটা। এবার আমরা লিখব পাঁচ একে পাঁচ, শূন্যগুলো বসাই দিই, এক দুই তিন চারটা শূন্য। তারপরে সাত, সাত এর স্থানীয় মান সাত গুণ এক। এবার সাতের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ অঙ্ক, তার মানে এক দুই তিন চার পাঁচটা শূন্য, বা সাত একে সাত, শূন্যগুলো বসিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ। সহজ না? একদম সহজ। এবার নয় এর স্থানীয় মান কত হবে? নয় গুণ এক। এবার নয় ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অঙ্ক, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য। তাহলে আমরা লিখব নয় একে নয়, আর শূন্যগুলো বসিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক আছে, তাহলে আমরা করে ফেললাম ছ সংখ্যাটির সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান। আমরা শেষ সংখ্যাটি অর্থাৎ ঝ সংখ্যাটি লিখে নিলাম। ঠিক আছে, এবার এই সংখ্যাটিতে অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করব, অর্থাৎ সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান। এখানে চার এর স্থানীয় মান, স্থানীয় মান চার গুণ এক বা চার একে চার। তিন এর স্থানীয় মান আমরা তিন লিখব গুণ এক। এবার তিনের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন অঙ্ক, তার মানে শূন্য কয়টা? তিনটা, বা তিন একে তিন আর শূন্য তিনটা লিখে দিই। এবার দুই এর স্থানীয় মান দুই গুণ এক, এক দুই তিন চার বা দুই একে দুই শূন্য চারটা। এবার নয় এর স্থানীয় মান নয় গুণ এক, এবার শূন্য কয়টা দেব? পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, কারণ নয় এর ডান দিকে কয়টি অঙ্ক আছে? পাঁচটি অঙ্ক আছে, বা নয় একে নয় শূন্যগুলো লিখে দিই, এক দুই তিন চার পাঁচ, একদম সহজ, তাই না? এবার সার্থক অঙ্ক কত? আট। আট এর স্থানীয় মান কত লিখবো? আট গুণ এক। এবার আটের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক, তার মানে একের পর সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বা আট একে আট, এবার শূন্যগুলো লিখে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এবার সাত এর স্থানীয় মান কত? সাত গুণ, এখানে শূন্য কয়টা লিখলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এখানে আমরা লিখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, বা এবার সাত একে সাত আর শূন্যগুলো বসাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার পাঁচের স্থানীয় মান, পাঁচ এর স্থানীয় মান হবে পাঁচ গুণ এক। এবার পাঁচের ডান দিকে কয়টা অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা অঙ্ক, তার মানে শূন্য হবে কয়টা? নয়টা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন আমরা এখানে লিখব পাঁচ একে পাঁচ আর শূন্য নয়টা বসাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এক এর স্থানীয় মান এক গুণ, এখানে একের ডান দিকে কয় অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো অঙ্ক, তার মানে এক লিখে এগারোটা শূন্য লিখব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এবার একে একে এক আর এগারোটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে হয়ে গেল আমাদের ঝ নং সংখ্যাটির সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান। ঠিক আছে, আজকের ক্লাসের পর আশা করি আপনাদের স্থানীয় মান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমার ক্লাসটিতে যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসগুলো আরো ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ।